সবুজ ঘাস লালে লাল করে বিজয় ছিনিয়ে এনেছিল তারা, আর আমরা রঙে রঙে সাজিয়ে দেব সেই বাংলাদেশ। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। সাথে আছি শান্তা, আর আপনারা দেখছেন Santa art line. আজকে আমি তোমাদের সামনে আনবক্সিং করব Petra oil pastel colours and perfectly review দেওয়ার চেষ্টা করব। So let's unboxing. Wow, so beautiful. There are twenty-four colors here in different shades. একটা রঙের বিভিন্ন শেড আছে। যদি গাঢ় সবুজ হয়ে থাকে তাহলে গাঢ় সবুজ, তারপর হালকা সবুজ, তারপর আরেকটা হালকা সবুজ, লাল হয়ে থাকলে লাল, আরেকটু লাল, তারপর আরেকটু হালকা লাল। আমি কালারগুলো পেপারে চেক করার জন্য পেপার নিয়ে নিলাম, Drawing প্যাড নিয়ে নিয়েছি। তারপর কিছু একটা আঁকার চেষ্টা করছি, পালক আঁকার চেষ্টা করব। প্রথমে নিয়ে নিলাম রেড কালার, তারপর লাইট অরেঞ্জ, হুম তারপর green, dark green, dark orange, yellow, dark purple, আবার red, navy blue, light green, at last pink color, baby pink. তারপর আমি কিছু কটন বাড নিয়ে নিলাম। চারপাশ থেকে এভাবে রং ছড়াতে শুরু করলাম। আস্তে আস্তে এটা পালকে পরিণত হয়ে যাচ্ছে। রং কিন্তু ভালোই, খারাপ না। ফার্স্ট টাইম ট্রাই করছি, আশা করি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাব। তখন আপনাদেরকে সুন্দর সুন্দর Painting উপহার দিতে পারবো। আমার কাছে মনে হচ্ছে যে মাঝখানে যে ব্ল্যাক কালারটা ছিল ওটা ভালো লাগছিল না। তারপর আমি জামসের যেই গোল্ডেন কালারটা আছে ওটা আমি মাঝখানে দিয়ে দিলাম, তাতে পালকগুলো আরও সুন্দর হয়ে যাচ্ছিল। গোল্ডেন কালারটা যে কোনো পেন্টিংয়ে একটু ছোঁয়া থাকলে খুব ভালো একটা লুক দেয়। সো অ্যাট লাস্ট আমরা Petra oil pastel colour try করে ফেললাম। আশা করি সবার ভালো লেগেছে। বাই।